তোকে কতবারে বুঝিয়ে বলেছি পুজো দে, পুজো দে মনে, কিন্তু না, তুই এখনো আমার পদে পুষ্পাঞ্জলি দিলি না। কিন্তু তোর হাতে আমি পুজো দেবাই দেবো। হয়তো তুই আমার পদে পুষ্পাঞ্জলি দিলে না হাত দিলে কি হবে, কিন্তু তোর স্ত্রী সনিকা আজ তো আমায় কথা দিয়েছে, যতদিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে সর্বদাই শরণাপন্ন হবে এই আমার চরণে। তাই তো বেশি বিলম্ব না করে ছুটে চলে যাবো ওই সনিকার কাছে ওই পুজো নিতে।
ও ধর্ম পিতা সর্ব পিতা হি পরমন্তব পিতর প্রান্ত প্রতিমা পুণ্যে সর্বদেবতা নমো নমঃ। হে দেবাদেবী মহেশ্বর, এই পৃথিবীতে আমাকে শ্রেষ্ঠ ভক্ত করে রেখেছে। আমার পুজো তুমি সন্তুষ্ট হয়ে আমাকে করেছো প্রধান ভক্ত। কারণ তোমার পুজো না করলে আমি যে এক গ্লাস জল গ্রহণ করি না, তবে তোমার পুজো করে আমার কি হলো? ওই তবুনন্দনী মনসা কেন রয়েছে আমার সাথে? তো বীরবাদ বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ফেরার পথে ওই সাগর জলে ডুবাইল আমার ধন। আমি ভেসেছিলাম সপ্তদিন ধরে ওই সাগরের জলে। আমার দুঃখ দশা দেখে মা পার্বতী দিয়েছে আমরা ভুজঙ্গ হেমস্থল। এই হেমস্থল কালের কাল, যতদিন হেমস্থল থাকবে আমার কাছে আসতে পারবে না দুষ্ট মনসা মানে চাম্পাক নগরে। ও কোথায় কোথায় অনেক দেরি হয়ে গেল। যাই নিজ গৃহে সনেকার কাছে, সনেকাকে গিয়ে বলবো আমার শিব পূজার আয়োজন করতে।
ওগো মা, আজ তোমার আশীর্বাদে আমি যে আমার সপ্তম পুত্র লখাইকে পেয়েছি, তাই তো আজ আমার লখাই দেখতে দেখতে যে অনেক বড় বড় হয়ে গেছে, তাই মনে বড় আশা করেছি এই নির্জন কুটিরে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব বলে। ও গো মা, তুমি একটিবার এসো গো মা, একটিবার এসো, এসো মা, একটিবার এসো। দেবতার মন্দিরে মা অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পুজিব তোমার। দেবতার মন্দিরে মাগো অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পুজিব তোমার।
জয় সনিকার কাছে।
এসো এসো পদ্মাবতী মাল ফুল পানি, তোমার পূজা করি মাগো সোনাবাণী আনি।
একে কার কণ্ঠস্বর শুনতে পাচ্ছে? এ তো সনিকার কণ্ঠস্বর ভেসে আসছে আমার করণে। আজ নির্জন কুটিরে বসে কিসের পুজো করছে? বিলম্ব না করে এই মুহূর্তে গিয়ে দেখি কিসের পুজো করে আমার শিবের মন্দিরে।
সনিকা, সনিকা,
ওগো প্রভু,
এই নির্জন কুঠিরে বসে আমার শিবের মন্দিরের পাশে তুমি কিসের পুজো করছো?
ওগো প্রভু, তুমি জানতে চাও আজ এই নির্জন কুটিরে বসে আমি কিসের পুজো করছি?
কিসের পুজো করছো?
জানো প্রভু, জানো, আমার বাবা লক্ষ্মী।
কার পুজো করছো তুমি নির্জন কুঠিরে?
না প্রভু, না,
যাও সনিকা যাও, এই মনসার পুজো আমি কিছুতেই হতে দেব না। এই মনসার পুজো তুমি জলের সাথে
না। ওগো প্রভু, আজ আমি বড় আশা করে মায়ের ঘর স্থাপন করেছি, তাই তো আমি মাকে বিসর্জন করতে পারবো না।
কেন পারবে না সনিকা? তুমি কি ভুলে গেছো সেদিনের কথা? বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ছল করে এই মনসা বন্দি করে রেখেছিল আমাকে চন্দ্রদ রাজার কারাগারে। সেই স্থানে ছিলাম 12 বছর ধরে। ফিরবার কালে ওই সাগরে ধরে কুমিরের মাথায় মনসা দেখা দিয়েছিল। আমায় বলেছিল যাও পুজো দেও বলে। আমি বলেছি না, সেই সাগরে এক এক করে ডুবাই দেবো চন্দ্রলিঙ্গার ধন। ঘরে এসে দেখি সনিকা এক এক করে পুত্র মেরেছে ছয় জন।
প্রভু
সনিকা, যেই হাতে পুজি আমি শিব ব্রাহ্মণ, সেই হাতে না পুজিব মনসার চরণ।
না,
এই মনসার পুজো তুমি করো বিসর্জন।
না। ওগো প্রভু, আমি যে মায়ের আহ্বানে মন্ত্র জানি, কিন্তু বিসর্জনের মন্ত্র আমি জানি না।
এত শতবার বুঝিয়ে বলেছি তবু তুমি মনসার পুজো বিসর্জন করতে পারবে না। তবে আমি বিসর্জন করছি আমার হাতের হরতাল দিয়ে তোমার এই মনসার ঘর আমি ভেঙে
না প্রভু, না, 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 না। একবার মা বলে দেখো না প্রভু, মা নামের কি মহিমা।
উদয় উদয় যাকে আমি দেখতে পারিনি তার পুজো করছো তুমি।
মা বলে একবার দেখো না প্রভু, মা নামের কি মহিমা।
বিরক্ত করো না সনিকা, এই মনসার পুজো আমি হতে দেব না।
সকল বিপদ যাবে দূরে,
বন্ধ করো সনিকা।
সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নেই সীমা,
সনিকা,
একবার ডেকো না প্রভু, মা নামের কি মহিমা।
সনিকা, বারবার মনসার পুজো বন্ধ করো।
ওগো প্রভু, তোমার দুটি পায়ে পড়ি, আমি মাকে বিশ্বাস
সনিকা, বন্ধ করো, বন্ধ করো সনিকা। এত শতবার বুঝে বলেছি, তবু তুমি মনসার পুজো বিসর্জন করতে পারবে না। আমি বিসর্জন করছি, দেখো আমার হাততাল দিয়ে তোমার ওই মনসার ঘর আমি ভেঙে করবো চুরমার। লক্ষ্মী থেকে বলছে, চাঁদ পুজো দাও, পুজো দাও মোরে। দেবী না কোনো দানবী ভূত বিশ্বাসিনী, কেন মোর হাতে পুজো নিতে হয়েছে বেকুল? এসো চাঁদ সদাগরের কাছে, আবির্ভূত হও তুমি আমার সামনে।
এসেই পড়েছি চা শিবের নন্দিনী আজ থেকে জননী, নাম আমার দেবী মনসা।
কি নাম তোমার? ও, তোমার নাম মনসা।
হ্যাঁ যা,
তবে কি কারণে এসেছো চাঁদের কাছে?
দেখো যা, এই মর্তদেশে যতই দেব দেবী রয়েছে সবার পুজো হয়, মার পুজো কেহ নাই করে।
কি বলতে চাও?
তাই তোমারই চাঁদ তোরে পুজো দে পুজো দে বলে।
না, কি করে ভাবলে যে আমি চাম্পকের চাঁদ হয়ে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব? বের হয়ে যাও, বের হয়ে যাও চাম্পক থেকে।
তোমাকে আমি এখনো বুঝে বলছি, পুজো দাও পুজো দাও মারে, ধন রত্ন সোনার সংসার বানাইব এই চাম্পক নগরে।
দেবী, কি দেখো মোরে ধনের কোলাহল, ধনের লালিত নাহি চাঁদ সদাগর, ধন ধন যা জুটিয়াছে মোর ভাগ্যে, এর চেয়ে অধিক বেশি কি হইতে পারে? তবু ধরে নাহি প্রয়োজন, বের হয়ে যাও চাম্পক থেকে।
না আমি যে অনেক আশা করে এসেছি, তুমি শুধু একটিবার আমার পদে পুষ্পাঞ্জলি দাও। যাও
দেবী, তোমার পুজো আমার চাম্পক নগরে হবে না। ওরা ঢেমনা ভাতারে ব্যাংখড়ি কানি,
যাও
সর্বাংশ মারিয়া যদি কর মোর নির্মূল, তবু না দেব তোমার চরণে আমি জল আর ওই ফুল।
না যাও, তুমি শুধু একটিবার আমার পুষ্পাঞ্জলি দাও, আমি যে বড় আশা করে এসেছি।
আশা করে এসেছো?
হ্যাঁ চাঁদ,
বেশ, আশা করে যেহেতু এসেছো আমার কাছে, তাই তোমার পদে পুষ্পাঞ্জলি না দিয়ে ফিরে দিতে পারি না। নিজ আসন গ্রহণ করো, আমি মনের আনন্দে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলির পরিবর্তে আমি দেব তোমায় শত শতবার ঘৃণা। থু থু থু।
তোরা তাই দর্প, তাই অহংকার, ভুলে গেছিস তুই সেদিনের কথা। তোর এক এক করে ছয়টা সন্তানকে মেরেছি ওই সুপারির বাগানে, তোকে বন্দি করে রেখেছিলাম ওই শৃঙ্খল বাটনে। এক এক করে চঞ্চলিকা ধান জলে ডুবিয়েছিলাম ওই সাগরের জলে। সেদিনের কথা কি তোর পড়ে না মনে?
ওরে ভাতারি, তবু তবু তোমার পুজো হবে না আমার চাম্পকনগরে। বের হয়ে যায় মুহূর্তে।
বিষধর বিষধর ত্রিভুবন জানে, মোর পূজা না করে সর্বনাশ করিবে তোরে।
কি করবে?
তোর সপ্তপুত্র লক্ষিন্দরকে রাখিবে সাবধানে, নইলে খেলে বিমানে তাই কাজ করবে।
পারবে না, পারবে না খেতে। পাত বলুহার মন্দ ঘরে আনিব ধনন্তরি। এক রাত যদি প্রভাত করতে পারি, কি করতে পারি কোচঙ্গি বুড়ি কাহানি।
তবে আমি আবারও বুঝিয়ে বলছি, শুধু একটিবার, শুধু একটিবার আমার মধ্যে পুষ্পাঞ্জলি দাও যাও।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ যাও।
ওরে ঢেমনা ভাতের ব্যাং খুরি কানি, বারবার বিরক্ত করো না মরে। এবার পুজোর কথা বললে মারবে হেমতা দিয়ে।
থাক প্রস্তুতি প্রতিদান লইয়াই, তোমার আমি শত শত অহংকার ভেঙে করিব চুরমার। তবু বোঝা চাই, তবু বোঝা চাই, এই প্রতিজ্ঞা রইল আমার।
ওরে সরকার ব্যাংক ভক্ষণকারী, তুইও মনে রাখ, যতদিন চাম্পকনগরে চাঁদ বেঁচে থাকবে ততদিন হতে কেউ মনসার পুজো করতে পারবে না। করিলাম প্রতিজ্ঞা, না করব লঙ্ঘন, বীরবাদ সেজে যাব, যাব তো জীবন।